তো ফাইনালি ঠিক সন্ধ্যে সাতটায় ড্রপ করে দেওয়া হলো কিন্তু বরবাদের মোস্ট রোম্যান্টিক সং দ্বিধা। তো চলো এখন এই গানটাকে নিয়ে রিভিউ করা যাক। Hello guys, I'm Riya and welcome back to my channel. তো সবার ফার্স্ট আমি একটা কথাই বলবো যে এত সুন্দর একটা মিষ্টি গান আমরা বহুদিন কিন্তু শুনিনি, এবং প্রীতম হাসানের গলায় গানটা স্নিগ্ধতা, মুগ্ধতা, মিষ্টতা যেন আরও অনেকটাই বেড়ে গিয়েছে। তোমরা ফার্স্ট আমাকে জানাও তো গানটা তোমাদের কেমন লেগেছে, সেটা আগে তোমরা কমেন্ট করে জানাও। তো এখানে আমি একটা কথা বলতে চাই, বেসিক্যালি কি হয় যখন কোনো নায়ক এবং নায়িকার রোম্যান্টিক গান আমরা দেখি, আমাদের চোখটা কিন্তু সর্বদা নায়িকার দিকেই যায়, যে নায়িকাকে কত স্টাইলিশ লাগছে, নায়িকা নায়িকাকে দেখতে কেমন লাগছে, নায়িকার কস্টিউম কেমন লাগছে। কিন্তু না, এক্ষেত্রে জিনিসটা বিপরীত হয়ে গেছে। কিন্তু এখানে আমরা নায়িকার বদলে নায়কের দিকে কিন্তু হা করে তাকিয়ে আছি। বিশ্বাস করো, শাকিব ভাইয়াকে এত সুন্দর লাগছে কি বলবো, আর তিনি এতটাই সুন্দর দেখতে, এতটাই সুদর্শন দেখতে যে ধারণার বাইরে। ওভারঅল গানটার প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো গানটা মানে চোখটা শুধুমাত্র শাকিব ভাইয়ার দিকেই যাচ্ছে। এবার আসি দেখতে কেমন লাগছে গানটাতে। গানটাতে তো শাকিব ইধিকা মেন পার্ট, তাদের দুজনকে দারুণ লাগছে এবং গানটার মধ্যে গল্পের কিছু কিছু অংশ তুলে ধরা হচ্ছে, তিনটে পার্টে কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এবং গানটাতে যেখানে দেখাচ্ছে আমরা ওই জায়গাটা এতটা ভাল লাগছে না, যেটা আমরা গানের টিজারও দেখতে পেয়েছিলাম যে ইধিকা এসে একটা চকলেট সাকিব ভাইয়ের দিকে দিচ্ছে, ঠিক ওই পোর্শনটা না আমার সব থেকে ভালো লেগেছে, ওই পোর্শনটা সব থেকে ভালো লেগেছে। এবং সাকিব ভাইয়ের যে একটা হাসি, উফ কি মিষ্টি লাগছে। আর সেই সঙ্গে গানের কথাগুলো, গানের সুর, ওভারঅল মানে একটা বেস্ট রোম্যান্টিক সং বলা যেতে পারে, বেস্ট রোম্যান্টিক সং, মানে এখনো পর্যন্ত এবছরের সব থেকে সেরা গান হয়ে গেছে কিন্তু বরবাদের এই দ্বিধা গানটা। বরবাদে আরো অনেকগুলো গান আছে, আমি জানি না কোন গান কতটা পপুলারিটি অর্জন করবে, বাট আমি বলতে চাই এই রোম্যান্টিক গানটা কিন্তু এক নম্বরে থাকবে, যে এতটা ভালো লেগেছে ওভারঅল গানটা, মানে প্রথম থেকে শুরু করে শেষ পর্যন্ত গানের যে সুর, সঙ্গে গানের কথাগুলো, একটা না অন্য স্নিগ্ধতা কিন্তু বজায় রেখেছে, একটা অন্য স্নিগ্ধতা, একটা মিষ্টতা কিন্তু ওভারঅল গানটা। এবং তার সঙ্গে সঙ্গে গানের কথার সাথে সাথে সাকিব ভাইয়া এবং ইধিকার পারফরমেন্স, তাদের খুনসুটি, তাদের প্রেম, যে জিনিসগুলো আমরা দেখতে পাচ্ছি, দেখতে খুব খুব ভালো লাগছে। একটা মানে যে একটা হ্যাঁ একটা যে তারা মিষ্টি কাপেল, তাদের ভালোবাসা ফুটে উঠছে পুরো গানটাতে কিন্তু বোঝা যাচ্ছে। এবং গানের কথাগুলো তো কোনো মানে তুলনাই হবে না গানের কথাগুলোর সঙ্গে, মানে যখন গানটা শুনছি তার সঙ্গে যখন দেখছি না, খুব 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 ভালো লাগছে। আমার তো এই গানটা দ্বিধা গানটা দারুণ লেগেছে, দারুণ লেগেছে, দারুণ লেগেছে। আমি দ্বিধা গানটাকে কিন্তু দশের মধ্যে সাড়ে নয় দিয়ে দেবো। তোমাদের এই গানটা কেমন লেগেছে কমেন্ট করে কিন্তু অবশ্যই জানাও। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা। আর কমেন্ট করে বলো দ্বিধা গানটা কেমন লাগলো। বাই।